আপনার ত্বক যদি অতিরিক্ত তৈলাক্ত হয় বা ত্বকে ব্রণ থাকে, মেস্তা থাকে, কালো দাগ থাকে, তাহলে আপনি এই ফেস প্যাকটি ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নতুন আরও একটা ভিডিওতে। আজকে এমনই একটা ফেস প্যাক তৈরি করব, এই ফেস প্যাক ব্যবহার করলে ত্বকের তৈলাক্ত ভাব, ব্রণের কালো দাগ, মেস্তা দূর করবে। তো ফেস প্যাকটি কিভাবে তৈরি করবেন, কি কি উপকরণ লাগছে এবং এই ফেস প্যাকটি কতদিন ব্যবহার করতে হবে, আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে ফিরে যাই। ফেস প্যাক তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি একটা আলু। আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা গ্রেটারে গ্রেট করে নিব। আলুর রস আমাদের ত্বকের কালো দাগ দূর করে, ত্বকের ব্রণের দাগ দূর করবে। আলুর রস চোখের নিচে যাদের ডার্ক সার্কেল বা কালো দাগ পড়েছে তারাও রেগুলার আলুর রস ব্যবহার করতে পারেন। চোখের কালো দাগ বা ডার্ক সার্কেল দূর করবে, রোদে পোড়া কালো দাগ দূর করবে রেগুলার আলুর রস ব্যবহার করলে। আলুর রস আপনি রস করে আইস করেও ব্যবহার করতে পারেন। আলুর রস কিন্তু আমাদের ত্বকের যত্নে ভীষণ উপকারী। তো আলু গ্রেট করার পরে একটা ছাঁকনির সাহায্যে আমি রস বের করে নিচ্ছি। প্যাক তৈরি করার জন্য আমার লাগবে আলুর রস। আর এই আলু গ্রেট করা আলু ফেলে দিবেন না, এটা আপনি যখন প্যাক ব্যবহার করবেন ত্বকে, এই আলু গ্রেট করা আলুর কুচিটা চোখের উপরে দিয়ে রাখবেন। চোখের ডার্ক সার্কেল বা কালো দাগ দূর করবে খুব সহজে। আর এটা নিয়ম করে সপ্তাহে 4 দিন ব্যবহার করবেন। আলুর রসের সঙ্গে এখন আমি মিশিয়ে দিব মুলতানি মাটি। আমি এখানে 1 চামচ মুলতানি মাটি দিয়েছি। আর মুলতানি মাটি যাদের ত্বক অতিরিক্ত তৈলাক্ত বা যাদের ত্বকে ব্রণ আছে তারা অবশ্যই মুলতানি মাটি ব্যবহার করবেন। 1 চামচ গুঁড়া দুধ দিয়েছি। এখন দিয়ে দিব 1 চামচ গোলাপ জল। আর গোলাপ জল আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বক মসৃণ করে তুলবে। আপনার ত্বকে রেগুলার গোলাপ জল ব্যবহার করতে পারেন। টোনারের পরিবর্তে আপনি গোলাপ জলটাও টোনার হিসেবে ব্যবহার করতে পারেন। এবং যারা মেকআপ করেন রেগুলার তারা গোলাপ জল দিয়ে মেকআপ ক্লিন করতে পারেন। তো সব কিছু দিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে নিব। যাদের ত্বক অতিরিক্ত শুষ্ক তারা দুধ দিয়ে এই প্যাকটি ব্যবহার করবেন এবং যাদের ত্বক তৈলাক্ত তারা দুধ দিবেন না। আমি এখানে গুঁড়া দুধ দিয়েছি। আবারও বলছি, যাদের ত্বক অতিরিক্ত তৈলাক্ত তারা গুঁড়া দুধ দিবেন না, যাদের ত্বক শুষ্ক তারা গুঁড়া দুধ দিয়ে এই প্যাকটি ব্যবহার করবেন। এই প্যাক সবাই ব্যবহার করতে পারবেন, যাদের ত্বক তৈলাক্ত তারাও ব্যবহার করতে পারবেন, আবার যাদের ত্বক শুষ্ক তারাও ব্যবহার করতে পারবেন। তবে গুঁড়া দুধ দেওয়া যাবে না যাদের ত্বক তৈলাক্ত।
এবং যাদের ত্বক শুষ্ক তারা গুঁড়া দুধ দিয়ে এই প্যাকটি তৈরি করে ব্যবহার করবেন। তো এই যে ফেস প্যাক ব্যবহার করার আগে ত্বক ক্লিন করে ব্যবহার করবেন এবং 20 মিনিটের মতো রেখে ক্লিন করে নেবেন। দেখতেই পাচ্ছেন কতটা ব্রাইট লাগছে। নিয়ম করে রেগুলার মানে সপ্তাহে 4 দিন এই প্যাক ব্যবহার করবেন। আপনার ত্বকের মেস্তা, কালো দাগ, ব্রণের দাগ, ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস দূর করবে। আপনার ত্বক টান টান করবে, ত্বক মসৃণ করবে। এবং আমি এখানে গুঁড়া দুধ দিয়েছি। গুঁড়া দুধ ত্বকের কালো দাগ দূর করে, ত্বক ব্রাইট করতে সাহায্য করে, ত্বক মসৃণ করে। তো রেগুলার এই ফেস প্যাকটি আপনার ত্বকের যত্নে ব্যবহার করুন। আপনার ত্বক সুন্দর করতে চাইলে এই ফেস প্যাকটি ব্যবহার করুন। এবং এই ফেস প্যাক তৈরি করে আপনি ফ্রিজে রেখে 7 দিন ব্যবহার করতে পারবেন, তবে নর্মাল ফ্রিজে রাখতে হবে এবং ঢাকনাযুক্ত একটা কৌটাতে রেখে ব্যবহার করবেন রেগুলার।